এই নারকেলিটা ছোটোবেলা থেকেই পরিচিত। ছোটোবেলা রাস্তার পাশে মামারা যখন এই নারকেলটা বিক্রি করত তখন অনেক খাওয়া হতো, আর এখন গড়ে আমি স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে থাকি। আর এই নারকেলটা তৈরি করা খুবই সহজ। প্রথমে এখানে নিয়েছি নারকেল, আর নারকেলটা বেশি পাকা নেবেন। আর নেয়ার পর নারকেলের যে ওপরে শক্ত আবরণটা আছে, এটা ভারী কোনো কিছু দিয়ে চারিপাশটা একটু ট্যাপ করে নিলে নারকেলটা আপনা আপনি উঠে আসবে। আর নারকেলের পিছনে যে কালো অংশটা থাকে ওই অংশটা আমি পিলারের সাহায্যে ফেলে দিয়েছি। এখন এই নারকেলগুলো যতটা পারা হয় পাতলা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আচ্ছা, এখন নারকেলগুলো একটি পাত্রে ঢেলে নিয়েছি। আর ঢেলে নেওয়ার পর একটু সমান করে নিচ্ছি। তারপর ফুটন্ত গরম পানি ঢেলে দিচ্ছি। আর এই ফুটন্ত গরম পানিটা ঢেলে দেওয়ার কারণে নারকেলের মধ্যে যে তেল থাকে ওই তেল তেলে ভাবটা থাকবে না। আর পানিটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর রেস্টে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের মতো। রেস্টে রেখে দেওয়ার পর খুব ভালো করে নারকেলগুলো ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি নারকেলগুলো ঠিক কতটা ঝরঝরে হয়েছে। এখন রান্নায় চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আপনি নারকেলটা ঠিক কতটুকু ওটার উপর ডিপেন্ড করে চিনিটা। 1 কাপ চিনির মধ্যে আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পানি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব মুখ ফেটানো 3টি এলাচ। এলাচের পরিবর্তে এখানে আপনারা এলাচের পাউডারটাও ব্যবহার করতে পারেন। তো নাড়াচাড়া করে নেওয়ার পর চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে ওই পর্যায়ে এখন দিয়ে দেব নারকেলগুলো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে 1 চিমটি পরিমাণ আমি লবণ অ্যাড করেছি, যেহেতু মিষ্টি খাবারে আমার লবণ পছন্দ তাই। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনাটা তুলে আমি বারবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম। চুলার আঁচটা মিডিয়ামে আছে, আর এই মিডিয়ামে রেখে নারকেলটা আমি সম্পূর্ণ সিদ্ধ করে নেব। আর কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এরই মাঝে কিন্তু নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, তার মানে নারকেলটাও সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নেব। নাড়াচাড়া করে পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এখন পর্যন্ত নারকেলের পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তো এরই পর্যায়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন চুলার আঁচটা আমি সম্পূর্ণ অফ করে দেব। যখন এরকম থাকবে ওই পর্যায়ে চুলার আঁচটা অফ করে দিয়ে তারপরে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করার কারণে এই নারকেলের মধ্যে এক্সট্রা চিনিটা লেগে থাকবে না, চিনিটা কিন্তু সম্পূর্ণ নারকেল থেকে আলাদা হয়ে যাবে। আর এই কাজটা চুলা অফ করে তারপরে করতে হবে। তো চুলা অফ করে আমি দেখতে পাচ্ছেন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এর মাঝে নারকেল থেকে চিনিটা কিন্তু আলাদা হয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন।
তো এখন আমি একটি ছাঁকনিতে নিয়ে নেব, আর নিয়ে নেওয়ার পর এক্সট্রা যে চিনিটা আছে ওই চিনিটাও ফেলে দেব। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন, আর এই নারকেলের সাথে আপনারা কে কে পরিচিত জানাবেন। খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়, ছোটোবেলা থেকেই পছন্দের, তাই ঘরে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নেই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।